অধিকাংশ সেনা সদস্যই ক্ষমতা গ্রহণের পক্ষে, এবং পুলিশ যে গুলি করে মানুষকে হত্যা করতেছে না, তারা এটার পক্ষে না। পালাইয়া কই যাইবারে মানুষ, পালাইয়া কোন যাইবা, একটা কথা বারবার করে বলে আসছি যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বলছি কি না? কতবার বলছি যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কোথায় গেল ছাত্রলীগের পাওয়ার? কোথায় গেল যুবলীগের পাওয়ার? দুই সপ্তাহ আগে আওয়ামী লীগের কোথায় পাওয়ার ছিল, আজকে কোথায়? ঢাকার শহরে একজন লোক বের হয়ে বলতেছে না সে আওয়ামী লীগ করে। Not only ঢাকার শহর, গ্রাম অঞ্চলে বলার সাহস পাইতেছে না। বরঞ্চ এখনো গদিতে শেখ হাসিনা। ক্ষমতার বড়াই করতে হয় না ভাই। সেনাবাহিনী বর্তমান তিন ভাগে বিভক্ত, এক ভাগে না। এক ভাগ আছে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার পক্ষে, আর এক ভাগ বলতেছে যে বিরোধী দলগুলোর সাথে আলোচনা করতে, আর এক ভাগ বলতে ক্ষমতা গ্রহণ করেন ডাইরেক্ট। পালায়া কই যাইবারে মানুষ, পালায়া কই যাইবা, অন্যায় অত্যাচার বেশি করতে হয় না। এটা প্রকাশিত হয়েছে মিরর অফ এশিয়া। আপনারা মিরর অফ এশিয়াতে খোঁজ চোখ রাখবেন, দেখতে পারবেন। মিরর অফ এশিয়া এখানে সত্য নিউজগুলো দিতেছে। এবং আজকেও বাংলাদেশে, মানে বাংলাদেশের জনতা আজকে রাস্তায় নেমেছে, কারফিউ ভেঙে মানতেছে না। এবং এটা বলছে সেনাবাহিনীর থেকে এটা বলা হয়েছে যে এই অচল অবস্থা, এই অচল অবস্থাকে দেশকে উদ্ধার করতে হলে শেখ হাসিনাকে বলছে, প্রস্তাব নাকি দিচ্ছে যে বিরোধী দলগুলোর সাথে আলোচনা করতে, এক পক্ষ সেনাবাহিনীর, আর এক পক্ষ বলছে ক্ষমতা গ্রহণ করতে। কোথায় যাবা, কোথায়? একজন দুইজন মায়ের কোল খালি করে নাই। কোঠায় কোঠা দিয়ে কি হবে? আমাদের ভাইদের ফিরিয়ে দাও, যে ভাইদের মারছো ফিরিয়ে দাও। ফিরিয়ে দিতে পারবা? তোমার কোঠা মেনে নেবো, তুমি ভাইদের ফিরিয়ে দাও। যাদেরকে পঙ্গু করছো, প্রতিবন্ধী করে দিছো, তাদেরকে ফিরিয়ে দাও। চোখে গুলি গুলি লাগছে, এরা কি জীবনে দেখতে পারবে? হুম, দাও, ফিরিয়ে দাও। রক্তের বদলা হবে রক্ত দিয়ে, দাও রক্ত ফিরিয়ে দাও, তাহলে আমরা রাজি আছি, তোমার কোঠা মেনে নেব। ক্লাস করতে যাবে, কি সুন্দর কথা যে কালকে থেকে ক্লাসে চলে যাও। হ্যাঁ, অনেক অনেক কিছু করে ফেলছেন না। আল্লাহ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বারবার করে একটা কথা বলছি, আজকে প্রবাসী দেড় কোটি প্রবাসী প্রবাসী কান্না করতেছে পরিবারের জন্য। দেশে যুদ্ধ হচ্ছে আর দেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছে না, গাজার থেকে ভয়াবহ অবস্থা। হ্যাঁ, দেশে যুদ্ধ হচ্ছে, দেশের মানুষের সাথে কথা বলতে পারতেছে না দেড় কোটি প্রবাসী, দেড় কোটি প্রবাসীর কাজ করতে পারছে না ঠিক মতো, খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না। আর তোমরা বাংলাদেশে খেলা করতেছো, রক্ত খেলায় মেতে উঠছো। এত সোজা ক্ষমা করে দিবে? হ্যাঁ, জীবনও না। এখন তো কোটা আন্দোলনে নাই, কিসের কোটা আন্দোলন? এখন কি ছাত্রছাত্রী আন্দোলন করতেছে নাকি? হ্যাঁ, এখন আন্দোলন করতেছে ডাইরেক্ট সাধারণ জনগণ, আম জনতা।
বোঝা নাই? দিনমজুরি, গার্মেন্টস শ্রমিক, বিরোধী দলগুলোর নেতাকর্মীরা আন্দোলন করতেছে। এইটা ছাত্র আন্দোলনের পর্যায়ে নাই। ছাত্র আন্দোলনের পর্যায়ে থাকতো তোমার কুত্তা লীগের বাহিনী আমাদের বোনদের উপর হামলা করছে, রক্তাক্ত করছে আমাদের বোনদের, ঠিক না? রক্তাক্ত করছো। কই সেই কুত্তা লীগ? সাদ্দামটাও দেখি না, ইনানটাও দেখি না। হ্যাঁ, লজ্জা, ঢাকার শহরে একটা পার্টি অফিস নাই, সব ভেঙে চুরমার করে ফেলছে। শিক্ষা নেওয়ার দরকার আছে। আমি মনে করি এই শিক্ষাটা ছাত্র ভাইরা যেটা করছে, শিক্ষার্থীরা যেটা করছে, এটা প্রয়োজন ছিল বাংলাদেশের জন্য। Because আগামীতে যেই দলই ক্ষমতা আসুক না কেন, তারা কোনো কিছু করার আগে দশ বার ভাববে, দশ বার ভাববে। এইটা প্রয়োজন ছিল। আমি জানি না বিগত সময়ে এরশাদের সময় এত আন্দোলন হয়েছে কিনা, বর্তমান যে পরিস্থিতি করছে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় ঢাকা শহরে কোনো আওয়ামী লীগের ব্যানার নাই। দেখেন কোনো নেতাকর্মী ব্যানার খুঁজে পাবেন? পাবেন না, সব নামায় ফেলছে। আমার সব থেকে ভালো লাগে জিনিসটা যে নেতাকর্মী ব্যানার, মানে যে ওদের ব্যানার নামায় ওইখানে পতাকা উঁচা করে আনন্দ উল্লাস করে। তার মানে কি, বাংলাদেশকে আওয়ামী লীগ মুক্ত করার হলো ইয়াতে নামছে ওরা। তা নাহলে পার্টি অফিস হামলা করবে কেন, ব্যানার নামাবে কেন? এটাই মাথায় রাখতে হবে। জাস্ট একটা কথা বলতে চাই, এই জেনারেশন বোঝাই দিছে, শিক্ষার্থীরা বোঝাই দিছে, আগামীতে তুমি যেই ক্ষমতায় আসো না কেন এই ধরনের দুঃসাহস দেখাবা, জনগণের নিয়ে খেলা করবা, তোমার পরিণতি এটাই হবে। এটাই বোঝাইছে। তোমার পুলিশ প্রশাসন don't care, police প্রশাসন কেয়ার করবে না যেটাই শিক্ষার্থী ভাইয়েরা করছে। শুধু একটা কথাই বলতে চাই যে নতুন সূর্যের উদয় হবে বাংলাদেশ ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।